ক্যান্সারের সতর্ক সংকেত যা উপেক্ষা করা উচিত নয়। কোনো অসুখ হলে আমাদের শরীরই নানা রকম সংকেতের মাধ্যমে তা জানান দেয়। মানুষের যত রকম ক্যান্সার হয়, বেশিরভাগ ক্ষেত্রেই শরীর সে সম্পর্কে কোনো না কোনো পূর্ব সংকেত দেয়। কিছু লক্ষণ দেখে আপনি সন্দেহ করতে পারবেন যে আপনার দেহে হয়তো ক্যান্সার হয়ে থাকতে পারে। কী লক্ষণ সেগুলো? চিকিৎসকেরা বলছেন সেই সংকেত মূলত ৭টি। তাই সেটিকে বলাও হয় ক্যান্সারের ৭টি সতর্ক চিহ্ন। জেনে নেওয়া যাক কী সেগুলো। হঠাৎ শরীরের ওজন কমতে শুরু করেছে, কিন্তু তার তেমন কোনো ব্যাখ্যা নেই। হজম ও মলমূত্র ত্যাগের অভ্যাসে কোনো ধরনের পরিবর্তন হওয়া, যেমন ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। যেমন আপনার হয়তো কোষ্ঠকাঠিন্য নেই, কিন্তু সেটিই হচ্ছে, অথবা পাতলা পায়খানা। সারাক্ষণ জ্বর বা খুসখুসে কাশি যা ঠিক যাচ্ছেই না। শরীরের কোথাও কোনো পিণ্ড বা চাকার উপস্থিতি। ভাঙা কণ্ঠস্বর যা কোনো চিকিৎসায় ভালো হচ্ছে না। তিল বা আঁচিলের সুস্পষ্ট পরিবর্তন। শরীরের কোনো অঙ্গপ্রত্যঙ্গ থেকে অস্বাভাবিক রক্তক্ষরণ। মোটা দাগের এই উপসর্গ বা শরীরের সংকেতের কোনো একটি যদি ২ থেকে ৩ সপ্তাহ ধরে থাকে আর সেগুলোর সাধারণ চিকিৎসায় না কমে যায়, তবেই ক্যান্সার শব্দটি মাথায় রেখে চিকিৎসকের শরণাপন্ন হন। তবে তাই বলে উপরের লক্ষণগুলোর যে কোনো একটা দেখা দিলেই নিশ্চিত হয়ে ধরে নেবেন না আপনার ক্যান্সারই হয়েছে। কিন্তু সাবধান থাকতে তো আর দোষ নেই, তাই একটু না হয় ঘুরেই আসুন ডাক্তারের চেম্বার থেকে। সূত্র: বাংলাদেশ জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.